চারটি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ টিএমএসএস। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো চলুন আমরা টিএমএসএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পঁচিশে জুন দৈনিক করতোয়া পত্রিকার মাধ্যমে। কর্মী নম্বর এক, পদের নাম ইনস্ট্রাক্টর, টেকে নিয়োগ দেওয়া হবে। টেকনোলজি হচ্ছে সিভিল, কম্পিউটার, গ্রাফিক্স ডিজাইন এবং মেকানিক্যাল এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ। প্রতি টেকনোলজিতে তিনজন করে মোট পনেরো জনকে নিয়োগ প্রদান করা হবে। ইনস্ট্রাক্টর পদে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং অথবা diploma in engineering degree pass. B S C in engineering ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারীদের ক্ষেত্রে জুনিয়র ইনস্ট্রাক্টর হিসাবে কমপক্ষে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে টিআইটিপি স্কেলের পাঁচের নম্বর গ্রেড অনুসারে সর্বসাকুল্যে পনেরো হাজার সাতশো চল্লিশ টাকা প্রদান করা হবে। তবে শিক্ষানবিশকাল ছয় মাস, উক্ত সময়ে বেতন দেওয়া হবে চোদ্দ হাজার তিনশো টাকা করে। কর্মী নাম্বার দুই, পদের নাম জুনিয়র ইনস্ট্রাক্টর নন টেকনিক্যালি নিয়োগ দেওয়া হবে লেভেল একে সমাজবিজ্ঞান টেকনোলজিতে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর পাশ। যে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষকতা পেশায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে পে স্কেলের ছয় নম্বর গ্রেড অনুসারে সর্বসাকুল্যে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। তবে শিক্ষানবিশকাল হবে ছয় মাস, উক্ত সময়ে বেতন দেওয়া হবে বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা করে। কর্মী নাম্বার তিন, পদনাম জুনিয়র ইনস্ট্রাক্টর টেকে নিয়োগ দেওয়া হবে লেভেল টু তে কম্পিউটার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ। কম্পিউটার ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রতি টেকনোলজিতে তিনজন করে মোট ছয় জনকে নিয়োগ প্রদান করা হবে। কোন স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষকতা পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সাত নম্বর গ্রেডে অনুসারে বেতন দেওয়া হবে এগারো হাজার নশো আটাশি টাকা করে। তবে শিক্ষানবিশকাল হবে ছয় মাস, উক্ত সময়ে বেতন দেওয়া হবে দশ হাজার ছয়শো ষাট টাকা করে। নাম্বার চার, পদের নাম হিসাব কর্মকর্তা, হিসাব শাখার জন্য নিয়োগ দেওয়া হবে দুইজন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর পাস। যে কোনো প্রতিষ্ঠান থেকে হিসাব সংক্রান্ত কাজে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়স শিথিলযোগ্য। টিএমএসএস এর পে স্কেল পনেরো গ্রেড অনুসারে বেতন দেওয়া হবে তেরো হাজার ছয়শো টাকা। তবে শিক্ষানবিশকাল হবে ছয় মাস, উক্ত সময়ে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো টাকা করে। শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনপত্র পরিচালক এইচআর অ্যান্ড অ্যাডমিন বরাবরে করতে হবে। আবেদনপত্র আগামী ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য এই ঠিকানায় পৌঁছাতে হবে। পরীক্ষার ফি বাবদ তিনশো টাকার মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ যা অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী হচ্ছে সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office এবং প্রধান কার্যালয় থেকে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নম্বর আছে একটি, এই হিসাবে অথবা অগ্রণী ব্যাংকের হিসাব শাখায়, শিবহাটি শাখায়, Sonali bank P L C college road শাখায়, এই তিনটি হিসাব নম্বর আছে। এই তিনটি হিসাব নম্বরের যে কোনো একটি নম্বরে টাকা জমা করে জমা প্রদানের রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথা আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত যা লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন তারা তাদের ক্ষেত্রে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। তবে যারা টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল টিএমএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এই টিএমএসএস সংস্থা কর্তৃক পরিচালিত training and education sector T S S এর এখতিয়ারে পরিচালিত টিএমএসএস পলিটেকনিক ইনস্টিটিউট টিপিআইটি জয়পুরহাটের জন্য নিয়োগটি প্রদান করা হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।